20শে জানুয়ারি 2025 শিয়ালদার ক্রিমিনাল কোর্টে হাজির ছিলাম। টান টান উত্তেজনা ছিল, সেটা বাংলার মানুষ, দেশের মানুষ দেখেছেন। বিচারপতি অনির্বাণ দাস তার সাজা ঘোষণায় সঞ্জয় রায়ের যাবজ্জীবন সাজা ঘোষণা করেছেন। হতাশ হয়েছেন সবাই, অগণিত মানুষ এবং যারা উপস্থিত ছিলেন, যারা কোর্টের ভেতরে ছিলেন, যারা কোর্টের বাইরে ছিলেন, আইনজীবী, পথ চলতি মানুষ, ফুটপাত যারা দখল করে বাস করেন, যাদের মাথার উপর চাল নেই, চুলো নেই, তারাও হাউতাশ করেছে, বাংলা পক্ষ, জুনিয়র ডাক্তার সবাই। যারা কলা বেচেন, ঠেলা করে, যারা অটো চালান, যদি কলকাতায় টোটো নেই, এবং শিয়ালদার মোড়ে বিভিন্ন রাস্তায়, কানেক্টারে এবং স্টেশনে শুধু গুঞ্জন একটাই ছিল যে পর্যাপ্ত হলো না শাস্তির বিষয়। আমি বিচার ব্যবস্থা নিয়ে কোনো প্রশ্ন তোলার সেই জায়গাতে নেই। আমার দায়িত্ব হচ্ছে সংবাদটা পরিবেশন করা, দায়বদ্ধতা আমার নেই, কারণ দায়বদ্ধতা রাষ্ট্রের রয়েছে। তাই 8ই আগস্ট থেকে, অর্থাৎ 8ই আগস্ট 2024 থেকে 20শে জানুয়ারি 2025 জলটা অনেক দূর বিস্তৃত হয়েছে। বেশ কিছু প্যারা পড়ছিলাম, পড়তে পড়তে আমি আমার অবজারভেশন থেকে বলছি, কারণ যেহেতু সংবাদটা শুরু থেকে ছিলাম, আমার মনে আছে এটা, যেদিন 9ই আগস্ট এ রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ বিধানসভাতে যখন শায়িত ছিল, সেখানে আমি কভারেজ করছিলাম, তখন টিভিতে বড় বড় ফ্ল্যাশ ব্রেকিংয়ে এই তিলোত্তমার ঘটনার সংবাদ আসছিল। আমি কেন কথাগুলো বলছি, অনেকে অনেকের মতো করে ব্যাখ্যা করছেন, আমি আমার দৃষ্টিভঙ্গি দিয়ে ব্যাখ্যা করছি, সাংবাদিকতার যে মানদণ্ড সেটা বজায় রেখে, এবং স্তিমিত হয়েই বলছি, তাই অত্যন্ত ভারাক্রান্ত হয়েই বলছি যে এই বিচার আমাকেও হতাশ করেছে, একজন সংবেদনশীল মানুষ, একজন সংবেদনশীল কন্যার পিতা হিসাবে। আমি তো সাংবাদিক, তো অবশ্যই পেশাগত জায়গায় আমার ভূমিকা আছে, ভূমিকা জানেন। তো এই আমি যেটা মনে করি অন্তত, যে পুরো জীবনটাকে যদি দুটো ভাগে ভাগ করেন, একটা হয় 50, একটা হয় 50, মানে 50-50 যাকে বলা হয়। তো আধা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, মানে বাকি কাজকর্ম আর বাকি যেটা আছে, যতদিন আপনি কর্মক্ষমতা আপনার আছে, কণ্ঠস্বর যতটা আছে, প্রতিবাদের স্পৃহা আপনাকে যতটা উজ্জীবিত করবে, আপনি ততদিন থাকবেন। এটা বলা হয় এক এক সময় যে মানে গায়কদের গলা যতদিন ঠিকঠাক থাকে ততদিন গান গাইতে পারেন, কিন্তু সাংবাদিকদের ক্ষেত্রে সেটা হয় না। সাংবাদিকরা কতটা ক্রমবর্ধমান পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে পারছেন মাথা না ঝুঁকিয়ে, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তার জন্য ফেসিয়াল এক্সপ্রেশন দরকার হয় না, তার জন্য জ্যাকেট দরকার হয় না, তার জন্য বড় বড় লাইট দরকার হয় না। আপনি রাস্তাতেও বলতে পারেন, আপনি মানবহীন পরিস্থিতিতেও বলতে পারেন, আবার জনতার জোয়ারে কলহলে কোলাহলে আপনি কাকলিত করতে পারেন আপনার উদ্ভাসিত কণ্ঠের মধ্য দিয়ে। আমি আপনাদের কোনো ভাষার জাগলারিতে আপনাদেরকে পেঁচানোর চেষ্টা করছি না অজগর সাপের মতো। আমি বলছি যে কুলতলি থেকে গুড়াপ এবং বেশ কয়েকটি ঘটনায় ফাস্ট ট্র্যাক কোর্ট পস্কো আইনের রাজ্য সরকার তাদের ফাঁসির সাজা ঘোষণা করেছেন, তা নিয়ে উৎফুল্ল হয়েছেন। কিন্তু আমার প্রশ্ন এটাই, যখন জাজমেন্টটা হলো 20শে জানুয়ারি, মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক বৈঠক থেকে বললেন যে তিনি স্যাটিসফাইড নন, আমি ফাঁসি চাই। আর অপরাজিতা বিলের প্রসঙ্গ তিনি তুলে নিয়ে এলেন যে বিল আমি পাশ করিয়েছি, কিন্তু রাজ্যপালের কাছে এবং কেন্দ্রীয় সরকার সে বিল তার অনুমোদন দেয়নি। এটা একটা মডেল হতে পারত। সকাল সকালে যেটা কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল, তিনি নাম যদি না ভুল করে থাকি, বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে তিনি একটি মামলা ফাইল করেছেন, শুনানি হবে, সেখানে যাবজ্জীবন নয়, তারা ফাঁসি চান, ক্যাপিটাল পানিশমেন্ট চান। আর তার মধ্যে সুপ্রিম কোর্টে এই মামলাটা লিস্টেড হয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী সেদিন যে তৎপরতা দেখিয়েছিলেন, যদিও সরকারের ব্যাপারে 17 লক্ষ টাকা নাকি বিচারপতি বলেছেন অনির্বাণ দাস, মুখ্যমন্ত্রী যে উদ্যোগ শতপ্রণোদিত হয়ে পাবে এবং অ্যাডভোকেট জেনারেল যে মামলাটা করেছেন দেবাংশু বসাকের এজলাসে বিচারপতি, এবং ফাঁসি চান, কিন্তু তার পরিবার এবং তিলোত্তমার বাবা এবং মা বলেছেন যে আমরা মুখ্যমন্ত্রীর এই বক্তব্য এবং এই বিচার ব্যবস্থার প্রতি ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তার প্রতি আস্থাশীল নই, কারণ আমরা মনে করছি, মানে তিলোত্তমার বাবা ও মা যেটা বলেছেন কোট আনকোট, যে এই ঘটনার যে ঘটেছে নারকীয় ঘটনা, সেখানে সিস্টেম, সেখানে তো মুখ্যমন্ত্রী তার দায় এড়িয়ে যেতে পারেন না, কারণ সমস্ত তথ্য লোপাটের অভিযোগ আজকেও করেছেন। তাই গতকাল অর্থাৎ 20শে জানুয়ারি ঘড়ির কাঁটায় তখন 4:10 হবে, শুনানি তখন হয়ে গেছে। আমি কেন কথাগুলো বলছি? তিলোত্তমার বাবা ও মা যে ইনোভা গাড়িতে এসেছিলেন, ইনোভা গাড়িতে মুখ কাঁচ খোলেননি, সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার মতো অবস্থায় ছিলেন না, তাই বেরিয়ে গেলেন। আমরা তো কাঁচ থেকে অনেক দূরে ছিলাম, গাড়ি থেকে অনেক দূরে, তাই তাদের চোখ মুখ দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু অবশ্যই অস্তমিত ছিল। কিন্তু আশরাফুল্লাহ নাইয়ার এবং জুনিয়র চিকিৎসকরা তারা যে কথা বলছেন যে তারা বহুদূর যাবে। বিভিন্ন বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত যারা আইনজীবী তারাও বলছেন, ইভেন বিরোধী দলনেতা তিনিও বলছেন, দিলীপ ঘোষ তিনিও বলছেন, বামেরাও বলছেন, বামেরা সেটিং তত্ত্বের অভিযোগ করছেন। আমার প্রশ্ন সেটিং তত্ত্ব নয়, আমার প্রশ্ন হচ্ছে যে এই ঘটনায় রাষ্ট্র যদি আরও উদ্যোগ নিত তাহলে সমস্যাটা কোথায় হতো? নিশ্চয়ই সমস্যাটা হতো না। কারণ আমরা মনে করি যে যদি ঠিকঠাকভাবে তথ্যগুলো পাওয়া যেত তাহলে ঘটনার আজকে এত দূর পর্যন্ত জল বিস্তৃত হতো না, গঙ্গা থেকে যমুনা পর্যন্ত, মানে দিল্লিতে যমুনা, বাংলায় গঙ্গা, কলকাতায় গঙ্গা, জল তো অনেক গড়িয়েছে। এবং প্রশ্ন হচ্ছে যে আউটপোস্টের যিনি দায়িত্বে ছিলেন তিনি টালা থানাতে ফোন করে খবর দিয়েছিলেন। সেন্ট্রাল ফরেন্সিক যে ল্যাব সেখানকার রিপোর্ট, ভিসেরা রিপোর্ট, এগুলোর অনেক প্রশ্ন আছে, অনেক বড় জটিল প্রশ্ন আছে। রাষ্ট্রের ভূমিকা দেখছিলাম, অনবদ্য ভূমিকা। রাষ্ট্র কি করতে পারে, রাষ্ট্রর কি সম্পর্কে কি ধারণা, সেটা আমার আপনার প্রত্যেকের আছে। তাই যেহেতু প্রভুত্ব দাসত্বের সাংবাদিকতা আমি করি না কৃতদাসের, তাই আমার মনে হয়েছে যে শেমফুল অ্যান্ড পেনফুল এই ঘটনা, তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং জাস্টিস আমিও চাইছি, একজন কন্যা সন্তানের পিতা হিসাবেও চাইছি। আর সংবেদনশীল সাংবাদিক হিসাবে আমার বক্তব্য খুব পরিষ্কার, মুখ্যমন্ত্রীর আজকের উদ্যোগ, সেদিন এই উদ্যোগটা দেখালে হয়তো ভালো হতো। তাহলে ক্রাইম সিন ভেঙে ফেলার অভিযোগ, কারা ছিলেন 14ই আগস্টের দাদাগিরি যারা করেছেন, মাস্তানগিরি যারা করেছেন, মাসলম্যান যারা ছিলেন, তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছিল কিনা, এই সমস্ত প্রশ্নগুলো একটা গোল আবর্তের মধ্যে ঘুরপাক খাচ্ছে, মানে অভিমন্যু বধের মতো অবস্থা। তাই আজকের মুখ্যমন্ত্রী যে ফাঁসির দাবিতে সরব, আমি ধনঞ্জয়ের কথা মনে করাচ্ছি, মানে আগের দিন বলেছি ধনঞ্জয়ের ফাঁসির পরিপ্রেক্ষিতে জোরালো সওয়াল করেছিলেন রাস্তায় নেমে বিভিন্ন সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সহধর্মিণী মীরা ভট্টাচার্য। আমি মেলাচ্ছি না।
সামনে অনেকে বলছেন নিন্দুকেরা, সামনে বিধানসভা ভোট আছে, 26-এর ভোট, তাকে জিততে হবে। এই ফাঁসিটা যদি তিনি এস্টাবলিশ করাতে পারেন তাহলে কিন্তু বলবেন যে আমি ফাঁসিটা করিয়েছি, বা তাকে সহানুভূতির ঝড়, যেটা মুখ্যমন্ত্রী পপুলারিজম পলিটিক্সে খুবই একদম ভাইস চ্যান্সেলর, তা নিয়ে কোনো সন্দেহ নেই, যেটা আগে জয়ললিতা ছিলেন। এবং সেই গুণ মমতা বন্দ্যোপাধ্যায় আছে যে কোন স্রোতে কোন জায়গাতে বাঁধ দিতে হবে তিনিও ভালো জানেন। হঠাৎ করে তিনি কেন বললেন, কালকেই বা কেন বললেন জাজমেন্ট ঘোষণা হওয়ার পর? এর পিছনে অবশ্যই যারা বিশ্লেষক তারা তো ব্যাখ্যা করছেন। তাই হাইকোর্ট নিয়ে আমি ইন্টারেস্টেড নই, কারণ গোটা অভিযোগটাই তো রাষ্ট্রের বিরুদ্ধে, গোটা অভিযোগটাই তো শাসক দলের বিরুদ্ধে, গোটা অভিযোগটাই হচ্ছে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে, গোটা অভিযোগটাই হচ্ছে ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে, গোটা অভিযোগটাই তো হচ্ছে রে তৎকালীন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে, গোটা অভিযোগটাই তো হচ্ছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। সেদিন কেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ এবং কাউন্সিলর তিলোত্তমার বাবা ও মাকে নিয়ে গেছিলেন এবং দেখতে দেওয়া হয়নি তাকে তাদের? সন্ধ্যার পরে আবার প্রশ্নটা উঠছে, কিন্তু সন্ধ্যার পরে যা পোস্টমর্টেম হয় না, তড়িঘড়ি পোস্টমর্টেম করে সন্তানের মুখ দেখতে না পাওয়া তাকে চুল্লিতে ভরে দেওয়া হলো, যেখানে আরও অনেক মৃতদেহ ছিল। সেই চুল্লিতে ঘণ্টাখানেকের মধ্যে ধোঁয়ায়িত হয়েছে কালো বাষ্পে তিলোত্তমা মিলিয়ে গেছে, থেকে গেছে শুধু অস্থি। সেটা হয়তো তাদের হাতে তুলে দিয়েছিলেন, সেটা গঙ্গায় বিসর্জন দিয়ে শপথ নিয়েছিলেন। তাই বেদনা হতো তো বটেই, এ বাংলার অংশীদারও আমি, ভাগিদারও আমি, এ বাংলার একজন সংবেদনশীল মানুষ, সাংবাদিক, কন্যা সন্তানের পিতা হিসাবে আর কি দেখার আছে? সিবিআইয়ের ভূমিকা, সিবিআই তদন্ত বিষয়ে যা বলেছেন তিলোত্তমার মা এবং বাবা, যে তারা কোনোভাবে যোগাযোগ করেননি, সে তো বিচারপতি অনির্বাণ দাস তো তার জাজমেন্ট ওখানে স্টেটমেন্টে লেখা আছে, তিনি যে শুনানি যা শুনিয়েছেন ফাইনাল জাজমেন্টে, এবং ভূমিকা তো আছেই, প্রশ্ন তো আছেই। তাহলে মুখ ফুটল কাদের? দেশের প্রথম সারির এক কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তারা পারল না এত সময় পাওয়ার পরেও? তারা হয়তো বলবে যে আমাদের হাতে সময় পেলেও কিন্তু আমাদের হাতে যে তথ্য দেওয়ার কথা কলকাতা পুলিশ দেয়নি। তাহলে আমার স্পেসিফিক প্রশ্ন সিবিআইকে, আমারও প্রশ্ন যে এই 14ই আগস্ট যখন তখন আপনারা অলরেডি তদন্ত করছেন, যখন গুন্ডাগিরি হলো, মাসাল ম্যান দিয়ে যখন ভাঙচুর হলো আরজি করে, যখন কলকাতা পুলিশের বড় বড় লাল লাল গোল গোল এঁকে দেখাচ্ছিলেন গুন্ডাদের, মাস্তানদের মুখ দেখাচ্ছিলেন, কিছু গ্রেপ্তার নাটকবাজি হয়েছে, আপনারা তাহলে সেই তাদেরকে হেফাজতে নিয়েছিলেন? এবং যিনি প্রেস কনফারেন্স করেছিলেন তৎকালীন পুলিশের দায়িত্বে এখনও আছেন অবশ্য, তাকে জিজ্ঞাসাবাদ করেছেন?
আজ জাজমেন্টে বলছিল তো, আপনি কি আপনারা কি প্রাক্তন পুলিশ কমিশনারকে আপনারা জিজ্ঞাসাবাদ করেছিলেন? একবার হয়তো গেছিলো বোধহয় সম্ভবত, যে what is what, করেননি। তাহলে নোবেল ছুটিতে পারলেন না, নন্দীগ্রামে হাফডান, সিঙ্গুর পরিস্থিতি, এই নেতাই গণহত্যা, অনেক ঘটনার তো কথা তৃণমূল কংগ্রেস বলছে, কিন্তু আমি কোনোভাবে এই ঘটনাকে মেলাইন করছি না। এটা সভ্যতার একটা নগ্নতার রূপ, যা 8ই আগস্ট 2024 বাংলা দেখেছে, সাক্ষী দেখেছে, রাস্তায় নেমেছে, ভোর জেগেছে, আর বিচার ব্যবস্থার বিচারের কথা শুনেছে, জাজমেন্ট শুনেছে, আর রাষ্ট্র বলছে ফাঁসি চাই, আর সুপ্রিম কোর্টে আবার ডেটটা ইনক্লুড হয়েছে। একে তামাশা বলবো না নাকি ড্রামা বলবো, নাকি জাগলারি বলবো, নাকি একে পপুলারিজম পলিটিক্স বলবো? এই তো নির্ণায়কের ভূমিকা আমি নেই তো অন্তত। তীব্র কন্ডেম করছি এবং ভালো লাগছে না এই গোটা বিষয়টা বলতে। আমিও বারবার বলছি, কন্যা সন্তানের পিতা হিসাবে আতঙ্কিত নই। আমি সাংবাদিক নয়ন রায় এখনও বলছি যে আমি সংবেদনশীল মানুষ, কিন্তু অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। আমাকে ধমক চমক দিয়ে কিছু কাজ হয় না, আমি বারবার বলি। তাই চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, মুখ পড়েছে আপনাদের, রাষ্ট্রের যে দায়িত্বে আছেন প্রশাসনিক প্রধান, মুখ আমারও পড়েছে, কারণ আমি ওই সভ্যতার বাংলার অংশীদারিত্বে অন্তত ভোটার, জনগণ, ভোটার তো বটেই। তাই ভোট ব্যাংকের রাজনীতির অন্তত হবে না তিলোত্তমা নিয়ে, এটুকু আশা করতেই পারি। যাক, সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে আমারও নজর থাকবে যে তিলোত্তমার উপন্যাস সম্পূর্ণ হলো কি না। আর রাষ্ট্রের ভূমিকা দেখলাম, যিনি প্রধান তিনি ফাঁসির দাবিতে সরব হয়েছেন, আর তার অপরাজিতা বিল এখনও আটকে আছে। এই সমস্ত ঘটনাগুলোকে পর্যায়ক্রমে যদি মালায় আপনি গাঁথেন, তাহলে আপনার বড় চশমা লাগবে, বড় পাওয়ারওয়ালা চশমা লাগবে। মানে আমার থেকে যে চশমাটা আছে তার বেশি পাওয়ার লাগবে, আতস কাচের চশমা লাগবে। সেখানে যদি দেখেন আতস কাচের চশমা দিয়ে মুখ্যমন্ত্রী যে কথা বলছেন, এর পিছনে কী আছে? এ কি পপুলারিজম পলিটিক্স, নাকি ভোট ব্যাংক, নাকি নিজেকে ডিফেন্ড করছেন, নাকি পুলিশকে বাঁচাচ্ছেন, তার স্বাস্থ্য দপ্তরকে বাঁচাচ্ছেন? এই সমস্ত প্রশ্নের উত্তর জবাব আজ না হোক কাল, কাল না হোক পরশু নিশ্চয়ই পাওয়া যাবে। নমস্কার, আমি নয়ন রায়। আপনারা সাবস্ক্রাইব করুন The Quiry. আমরা আছি, আমরা বলিষ্ঠভাবে আছি, মানুষের মধ্যে আছি, দুর্নীতির বিরুদ্ধে আছি, আপোষহীন লড়াইয়ের মধ্যে আছি। তাই ভয় ডরহীনভাবে বলছি, আমাদেরকে সংবাদের কোনোভাবে খাটো করে দেখার মতো জায়গাতে কেউ চেষ্টাও করবেন না, ভাববেনও না, আর স্বপ্নও দেখবেন না, দুঃস্বপ্নে পরিণত হবে। নমস্কার।